গুড মর্নিং সবাইকে। এখনও আমার ভালো করে ঘুম ভাঙেনি, কিন্তু এত সকালে ভিডিওটা করতে হলো তার কারণ আজ 22শে জুলাই শারদীয় আনন্দবাজার পত্রিকা বেরিয়ে গেল। এই হচ্ছে প্রচ্ছদ। প্রথমে কিছু টেকনিক্যাল ডিটেলস দিয়ে দিই। বইটার দাম 300 টাকা। আপনি 5 to 20% বা 25% ডিসকাউন্টও পেতে পারেন যদি সেরকম জায়গায় পৌঁছাতে পারেন। এবারে নাম্বার অফ পেজেস হচ্ছে দেখতে পাচ্ছি 440 পাতা, 440 বা 42 পাতার বই আর কি। প্রচ্ছদটা আমার ব্যক্তিগতভাবে এবারে খুব একটা পছন্দ হয়নি। প্রচ্ছদ করেছেন মহেশ্বর মণ্ডল, একবার চেক করে দিই কোথায় গেল। হ্যাঁ, মহেশ্বর মণ্ডল, তিনি করেছেন প্রচ্ছদটা। ঠিক যেন পুজোর প্রচ্ছদ বলে মনে হলো না। মতামত নিতান্তই আমার ব্যক্তিগত, আপনার ভালো লাগতেই পারে। আমার পূজাবার্ষিকী আনন্দমেলার প্রচ্ছদটা অসাধারণ লেগেছিল, দেখবার মতন আর কি, তাকিয়ে থাকতে ইচ্ছা করে। এটা অতটা আশা পূরণ করলো না, যাই হোক, সেটা আমার ব্যক্তিগত মতামত। আনন্দবাজার, শারদীয় আনন্দবাজার পত্রিকায় প্রতি বছরই 5টা উপন্যাস বেরোয়, এবারেও তাই। এক এক করে আমি আপনাদের উপন্যাসগুলো দেখাই। প্রথম উপন্যাস হচ্ছে শুভ মানস ঘোষের গুপ্ত শলাকা। এই হচ্ছে প্রথম উপন্যাস, এটা গেল। এরপরে দ্বিতীয় উপন্যাস হচ্ছে তিলোত্তমা মজুমদারের, কোথায় বাবা, ঝড়ের পালক। এইটার ছবিটা আমার অসাধারণ লেগেছে, ঝড়ের পালক তিলোত্তমা মজুমদারের। তিলোত্তমা মজুমদার এমনি আমার খুব প্রিয় লেখিকা, তার লেখা অনেক বই আমি পড়েছি, তার বেশ কিছু লেখা আমার কাছে আছে যেগুলো এখনও পড়া হয়নি। আমার বেশ ভালো লাগে, খুব ম্যাচিওর্ড লেখা। আমার এই ছবিটা ভীষণ ভালো লেগেছে। যখন বই হয়ে ছেপে বেরোবে তখন এই ছবিটাই থাকবে। ছবিটা এঁকেছেন হচ্ছে অমিতাভ চন্দ্র এঁকেছেন, বহুদিন ধরেই ছবি আঁকছেন, খুব দক্ষ হাত, সুন্দর লেগেছে এই ছবিটা, বেশ কল্পনা জাগায় মনের মধ্যে। 3 নম্বর উপন্যাস হচ্ছে সুপ্রিয় চৌধুরীর লেখা।
নোয়ার নাও, দেখতে পাচ্ছেন আশা করি। হ্যাঁ, এই হচ্ছে 3 নম্বর উপন্যাস। সুপ্রিয় চৌধুরীর লেখা আমি এখনও পড়িনি কখনো। এটা একটা থ্রিলারধর্মী কিছু একটা হওয়ার সম্ভাবনা আছে, শুধুমাত্র ছবি দেখে যা মনে হচ্ছে। তার বেশি কিছু বলতে পারবো না, সবেমাত্র একটু আগেই নিয়ে এসেছি, ভাবলাম যে আগে ভিডিওটা করে আপনাদেরকে দেখিয়ে দিই। 4 নম্বর উপন্যাস হচ্ছে কালো ঘোড়া সফেদ সওয়ার, বাপ্পাদিত্য চট্টোপাধ্যায়ের। সেটা আছে হচ্ছে কোথায় বাবা, কালো ঘোড়া সফেদ সওয়ার। বাপ্পাদিত্য চট্টোপাধ্যায় বেশ কিছুদিন ধরে লিখছে, কিন্তু আমি কখনো পড়িনি তার লেখা। এইবারে সবই নতুন লেখকদের লেখা পড়ে দেখতে হবে এই সময় কে কীরকম লিখছে। লাস্ট হচ্ছে অলিগ্রাম, সোমা বিশ্বাসের। এটার ছবিটাও বেশ একটা অন্যরকম, পড়ে দেখব কেমন লেখা হয়েছে। এই গেল হচ্ছে উপন্যাসের কথা। আমি একবার এবার সাম আপ করে দিই। 5টা উপন্যাস: শুভমানস ঘোষের গুপ্ত শলাকা, তিলোত্তমা মজুমদারের ঝড়ের পালক, 3 নম্বর হচ্ছে সুপ্রিয় চৌধুরীর নোয়ার নাও, 4 নম্বর বাপ্পাদিত্য চট্টোপাধ্যায়ের কালো ঘোড়া সফেদ সওয়ার, 5 নম্বর হচ্ছে সোমা বিশ্বাস অলিগ্রাম। এছাড়া এটার মধ্যে রয়েছে মহর্ষি ভৃগু, নৃসিংহপ্রসাদ ভাদুড়ীর, সাহিত্য একাডেমি পেয়েছেন অলরেডি। তার লেখা পুরাণ সম্পর্কিত, তার লেখা আমার ভীষণই পছন্দ, আপনাদেরও হয়তো অনেকেরই পছন্দ। হোপফুলি দেখা যাচ্ছে এরকম একটা কিছু ব্যাপার। এই আছে প্রবন্ধ আছে বেশ কিছু ভালো, ইনফ্যাক্ট 1 2 3 4 5 6 7 8টা প্রবন্ধ আছে। আচ্ছা, গল্প আছে হচ্ছে স্মরণজিৎ চক্রবর্তীর অ্যাংলার ফিশ, সৈকত চট্টোপাধ্যায়ের পাশের ঘরের পরী, অনিতা অগ্নিহোত্রীর কল্পিত সংলাপ, ইন্দ্রনীল সান্যালের আগুনের বর্ণমালা, সব্যসাচী ধরের ফকির সানাই রোড, সায়ন বন্দ্যোপাধ্যায়ের রিচার্ড কক্সের হত্যা অথবা নয়। অর্থাৎ 1 2 3 4 5 6টা গল্প। তার মধ্যে স্মরণজিতের গল্পটা একবার একটু বার করি, দেখাই আপনাদের।
বিষয়বস্তু কি জানি না, পড়বো যখন তখন নিশ্চয়ই জানাবো। অ্যাংলার ফিশ। আর একবার একটু ইন্দ্রনীল সান্যালের ছোট গল্পটা একবার বার করা যাক, কি বলুন? 350 পাতা, 350। আগুনের বর্ণমালা, মেডিকেল থ্রিলার জাতীয় নয় যতদূর মনে হচ্ছে। আচ্ছা, কবিতা আছে প্রচুর, কবিতা যেমন থাকে প্রচুর থাকে, তার মধ্যে এবারে কবিতা লিখেছেন কালীকৃষ্ণ গুহ, রণজিৎ দাস, সুবোধ সরকার, পঙ্কজ সাহা, অনুপম রয়, রানা সরকার, সুমন মহান্তি ইত্যাদি প্রচুর মানুষ আছে, প্রচুর কবিতা আছে। কবিতার জায়গাটা হচ্ছে 321। সুন্দর সুন্দর ছবি আছে কবিতাগুলোর সঙ্গে, প্রতিবারই থাকে। শুরু হচ্ছে এখান থেকে, এবং যেটা ভালো ব্যাপার সেটা হচ্ছে কবিতাগুলো একই সঙ্গে চলেছে। মোটামুটি এতটা পেজ ধরে কবিতাই আছে শুধু। ভালো ব্যাপার। এই মোটামুটি ব্যাপার। 5টা উপন্যাস, 6টা ছোট গল্প, প্রবন্ধ, কবিতা এবং বেশ কিছু ছবি রয়েছে যেরকম প্রতিবারই থাকে। নন্দলাল বসুর একটা ছবি, এরকম প্রচুর রয়েছে। তো এবার ব্যাপার হচ্ছে যে 300 টাকা দাম, দাম কি বেশি? অন্যবার গতবার 280 টাকা না 60 টাকা ছিল, দাম বেশি নয়, তার কারণ 5টা উপন্যাস, যদি আপনারা বই পড়েন, প্রচুর বই পড়েন, 5টা উপন্যাস বই হয়ে বেরোলে 1500 টাকা থেকে 2000 টাকা টোটাল দাম হবে। তার মধ্যে শুধু তিলোত্তমা মজুমদারের উপন্যাসটারই দাম হবে হয়তো 400 টাকা। তো সেই হিসাবে একেবারেই বেশি নয়। আপনারা অ্যাটলিস্ট 1500 থেকে 2000 টাকার বই 300 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, ছোটো গল্প কিছু পাচ্ছেন, আরও বাদ বাকি যা কিছু পাচ্ছেন তো পাচ্ছেন, শারদীয়ার একটা স্বাদ পাচ্ছেন। তো এই আজকে বেরিয়েছে, পড়বো, কবে রিভিউ আসবে কেউ জানে না, আনন্দমেলা জমে গেছে, বাদ বাকি চ্যানেলে যা বই পড়া হচ্ছে তো হচ্ছেই। এটুকুই বলার আজকের। সবার শেষে ওই ইন্ট্রোটা বলে দিই, যেটা প্রথমে বলি প্রতিবার। আমার নাম সৌরভ, আমি এই চ্যানেলের হোস্ট। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করতে পারেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, বন্ধুদেরকে শেয়ার করতে পারেন, বন্ধুদের সাথে কেমন লাগছে ভিডিও সেই ব্যাপারে কমেন্ট করতে পারেন, আপনাদের কোনো রিকোয়েস্ট থাকলে বা কোনো ক্রিটিক্যাল ফিডব্যাক থাকলে সেগুলো জানাতে পারেন। এনিথিং, আপনাদের জন্যই চ্যানেলটা করা, এটাই বলার। চলুন দেখা হবে পরের ভিডিওতে। আজকের জন্য বাবাই।
বাই the way, আপনারা কি কোনো শারদীয়া এখনও পর্যন্ত কিনেছেন? আনন্দমেলা বেরিয়েছে, যেরকম দেখালাম, আনন্দবাজার পত্রিকা বেরিয়েছে আজকে, ভ্রমণ বেরিয়েছে, ভ্রমণের শারদীয়াটা বেরিয়েছে, বাদ বাকি আরও বেশ কিছু বেরোচ্ছে। আপনারা কোন শারদীয়া কিনবেন বলে ভাবছেন বা অলরেডি কিনে ফেলেছেন, কী ভাবছেন পুজোতে কটা উপন্যাস পড়বেন, কার লেখা সবার আগে পড়বেন, জানাতে পারেন। Bye bye.